গাড়ি ড্রাইভার কোথায় গেল রে? কোনো চাঁদা দিল না করে ভাই। শালা ড্রাইভার কোথায় গেল? পাচ্ছি না খুঁজে। শালা মালমুল খাচ্ছে না ভিতরে, শালাকে গাড়ি রাখতে দিবান না জায়গা।
ভাই ড্রাইভারে কি করবেন?
এই বাসের ড্রাইভার কো?
ড্রাইভার তো ভাই ভাত খাতি গেছে, আবারও করতে পারেন, সমস্যা নেই, আমি এই বাসের হেলপার।
ড্রাইভারে ডাক দে।
ভাই আসতে টাইম লাগবে না অনেক, আপনি বলেন আমার কাছে, আমি এই গাড়ির হেলপার।
তাই তোর কাছে কষ্ট শোন, সব বাসের তো টাকা পয়সা কালেকশন হয়ে গেছে, তা তোরটা দিবি না?
কিসের টাকা ভাই?
তুই জানিস না
না ভাই,
এ জায়গা লিডার লিখছন ভাই, টাকা দিতে হয় এই জায়গাতে কালেকশন উঠায় তার কাছে।
রীতিমতো চাঁদা চাচ্ছেন, আর আমার আমি কোনো চাঁদা মাদা দিতে পারবো না ভাই।
তুই মুখে মুখে কথা বলতেছিস।
আরে এ তো লিখছে না লোক, দেই তো এর সাথে ঝামেলা মেলা বাঁধাইছে নাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি এই জায়গা?
আরে আরে কইস নে, এই বাসের চাঁদা মাথা দিচ্ছে না, আবার মুখে মুখে কথা বলতিছে, থাবড়াতি মন চাচ্ছে।
ভাই ঝামেলা করেন না, সমস্যা না, টাকা পয়সা দিয়ে দিবেন, আমি বিষয়টা দেখতেছি।
আর আমি এখন চলে গেলাম, আর তোরে দেখতেছি।
কিরে তুই লিখছনের টাকা দিস নি কেন?
আরে ভাই ওরা চাঁদা চাচ্ছে, চাঁদা কেন দেবো
শোন, এবার মতো আমি তোর বাসায় দিচ্ছি, ওর টাকাটা দিয়ে দিস, ও কিন্তু লোক সুবিধার না।
এই কোন শালা টাকা দিনি রে? গাড়ির টাকা দিনি কোন শালা?
বস এই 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 শালা টাকা দিননি, মুখের উপর কথা বলতিছে আবার।
এই তুই টাকা দিস নি কিসের জন্য?
ভাই? চাঁদার টাকা কেন দেবো ভাই?
এই তুই মুখে মুখে কথা বলতিস। টাকা তুই দিবি, তোর বাপু দেবে টাকা। এই ওর কাছে যা টাকা আছে সব নিয়ে নে।
ঠিক আছে বস। এই শালা টাকা দে, শালা এই শালা টাকা দে, শালা কথা কলি দে কত আছে শালা।
ভাই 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 প্লিজ ভাই, ভাই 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 আমার কাছে ভাই
কি রে শালা, শালা এত টাকা তোর কাছে শালা, কথা বলিস বসের উপরে, তোর এক খাবা শালা।
আরে নিয়ে চলে আয়, নিয়ে চলে আয়।
ভাই ভাই এইটা আমার মালিকের দেওয়ার টাকা ভাই।
এই শালা টাকা দিবি না মানে?
ভাই
টাকা দে।
ভাই আপনারা তো আমার টাকাটা নিয়ে নিলেন, একটা কথা বলবো ভাই?
এই কি বলবি বল।
শোনেন ভাই, গরিবের টাকা মেরে কখনো বড় লোক হওয়া যায় না ভাই, মনে রাখেন, এর ফল কিন্তু খুব তাড়াতাড়ি বুঝবেন ভাই।
আরে গরিবের টাকা নিলে আমাদের কিছুই হবে না।
একজন বাসের হেলপার সারাদিন রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে গলা সব জোর দিয়ে চিৎকার করে যাত্রী তোলে। সেই সামান্য আয়ের টাকাটা যখন এক লিডার এসে জোর করে নিয়ে যায়, তখন শুধু তার পকেটে না, বুকটা ফাঁকা হয়ে যায়। সে চায়নি বড় লোক হতে, শুধু বেঁচে থাকতে চেয়েছে, কিন্তু ক্ষমতা তাকে বাঁচতে দেয় না। কারণ এই সমাজে গরিবের ঘামে ভেজা টাকা ক্ষমতাবানদের পায়ের নিচে পিষে যায়।